নমস্কার বন্ধুরা, আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি বানাচ্ছি। প্রথমেই গ্যাসে কড়াটা বসিয়ে কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে আলুগুলো কেটে রাখা ছিল, ওই আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নুন, লবণ, হলুদ গুঁড়ো ছড়িয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে তুলে নিলাম আস্তে আস্তে। এরপরে এতে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করেই এর এই পেঁয়াজ আর তেলের মধ্যেই চিকেনটাকে দিয়ে দেব। কিন্তু তার পাশেই আমি এই হাঁড়িটা বসালাম। হাঁড়িটার মধ্যে একটু লবণ জল ফুটতে দিচ্ছি। তার মধ্যে তেজপাতা, জয়িত্রী, জায়ফল, দারুচিনি, এলাচ, লবঙ্গ এসব দিয়ে আমি চালটাকে সিদ্ধ করতে বসিয়ে দিব। ওই ওইটা ওদিকে হচ্ছে, এদিকে পেঁয়াজ আর তেলের উপরে আমি চিকেনটাকে দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি একটু। এরপরে আস্তে আস্তে আমি গোলমরিচ দিলাম, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি আস্তে আস্তে। কষানো কিছুটা হয়েই আসছে, একটু তেলটা ছেড়ে যাবে। এরপরে আমি ফালি করে কেটে রাখা কটা কাঁচা লঙ্কা আর লঙ্কা গুঁড়ো প্রয়োজন মতো দিয়ে দিলাম, আর টক দই দিলাম পঞ্চাশ গ্রামের মতো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিলাম। আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নিচ্ছি যাতে সুন্দর নরম হয়ে যায়। ওদিকে আমার চালটা রেডি হয়েই আসছে। এবারে ছেঁকে নিয়ে আমি এর উপরে লেয়ার অনুযায়ী দিতে পারো, বা আমি একদম উপরেই ভাতটা দিয়ে দিচ্ছি।
ভাতটা সুন্দর করে চাড়িয়ে নেওয়ার পর আমি তো বাড়িতে বিরিয়ানি গুঁড়ো মশলা করেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপরে কাঁচা দুধের সাথে কিছুটা রং মিশিয়ে রেখেছিলাম, তার মধ্যে গোলাপ জল আর কেওড়া জল মিশিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। এইভাবেই কিছুক্ষণ ঢাকা দিয়ে একটু দম দিয়ে দিতে হবে, তাহলেই রেডি আমাদের ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি।